আয়োজিত প্রখ্যাত গিটার বাদক সুনীল গাঙ্গুলীর পঁচিশতম শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, পরিচালনায় তারই ছাত্র প্রণব কুমার মিত্র। রবিবার একক ও সমবেত যন্ত্রসঙ্গীতের সুর মূর্ছনায় পরিবেশিত হল প্রখ্যাত গিটার বাদক সুনীল গাঙ্গুলীর পঁচিশতম শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এদিনের সমগ্র অনুষ্ঠান ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন তারই ছাত্র শ্রী প্রণব কুমার মিত্র। প্রখ্যাত গিটার বাদক সুনীল গাঙ্গুলীর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানাতে হাওড়ায় রাগেশ্রী মিউজিক্যাল ইনস্টিটিউটের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এই বছরও এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। তার গুরুজি তথা প্রখ্যাত গিটার বাদক সুনীল গাঙ্গুলীকে শ্রদ্ধা জানাতে গত আঠাশে এপ্রিল গুরুজির ধুনের ওপর প্রতিযোগিতার আয়োজন করেছিলেন প্রণব কুমার মিত্র। চারটি বিভাগে প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতি বিভাগে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীর পাশাপাশি বাকিদেরও পুরস্কার দেওয়া হয় বলে জানান প্রণব কুমার মিত্র। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুরুজির স্নেহধন্য তিন সতীর্থ গিটার বাদক শ্রী কাজল ব্যানার্জি, শ্রী আশিস ভদ্র ও শ্রী শ্যামল চৌধুরী। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন রাগেশ্রীর ছাত্রী জয়িতা ব্যানার্জি। প্রতি বছরের ন্যায় এ বছরও তার গুরুজি গিটার বাদক সুনীল গাঙ্গুলীকে শ্রদ্ধা জানাতে এই বার্ষিক উৎসবের আয়োজন বলে জানালেন প্রণববাবু। প্রখ্যাত গিটার বাদকরা ছাড়াও তার ছাত্রছাত্রীরাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বলে জানান তিনি। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
এই পঁয়তাল্লিশটা বছর আমি কিভাবে কাটিয়েছি সেটা আমার ছাত্রছাত্রীদের মধ্যেই বোঝা যায়। বেশ কিছু ছাত্রছাত্রী আজকে তারা যথেষ্ট সম্মানের সঙ্গে বাজাচ্ছে, এটাই আমার জীবনের পাওনা মনে হয়। গুরুজির কাছে যেটা শিখেছি তার প্রত্যেকটা অক্ষরে অক্ষরে আমি সেটাকে পালন করে চলি, যে ছাত্রছাত্রী তৈরি করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ বছরের এই জার্নিতে কিন্তু আমি যে ছাত্রছাত্রী তৈরি করেছি, সব থেকে বড় কথা আমার বেশ কিছু ছাত্রছাত্রী আছে ভারতবর্ষের বাইরে, তারা আজও কিন্তু আমার সঙ্গে অনলাইনে ক্লাস করে, যেমন দুবাই, যেমন কানাডা, যেমন ক্যালিফোর্নিয়া, যেমন লন্ডন, এই এই সমস্ত জায়গায় ছাত্রছাত্রী। এছাড়া কলকাতার বিস্তীর্ণ জায়গায় আমার কাছে ছাত্রছাত্রীরা অনলাইনে ক্লাস করে এবং আমি অফলাইনে যে সমস্ত ছাত্রছাত্রী তৈরি করেছি বা এখনও করে চলেছি, এটা আমার জীবনের সব থেকে বড় আনন্দের দিন।
গুরু শিষ্যের তো সেরা পাওনা।
একদম তাই, আমি এইভাবেই পাওনাটা পেয়েছি এবং গুরুজিও আমাদের সেইভাবে তৈরি করেছেন। এই যে এখন যেটা গিটারের আওয়াজ শোনা যাচ্ছে, আমারই গুরু ভাই শ্রদ্ধেয় আশিস ভদ্র, এর আগে কাজল ব্যানার্জি এবং শ্যামল চৌধুরী, যারা প্রতিষ্ঠিত গিটারিস্ট, আমাদের একই ঘরানার গুরু ভাই সব। আমি প্রত্যেক বছরই এদেরকে আনি এবং এবছর যেহেতু গুরুজির পঁচিশ বছরের শ্রদ্ধাঞ্জলি, তাই অন্য মাত্রা হয়েছে। গুরুজির বাজনার যে ধুন, যে সমস্ত ছাত্রছাত্রীদের শিখিয়েছি, তাদের মধ্যে প্রতিযোগিতা দিয়েছিলাম, সেই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল, যারা তাদের স্থানাধিকারী করেছে, তাদেরকে প্রত্যেককে পুরস্কৃত করেছি আমি। এটাই আমার আনন্দ যে প্রত্যেকটা ছাত্রছাত্রী তারা সম্মানের সঙ্গে তারা পুরস্কৃত হয়েছে এবং এই সমস্ত ব্যক্তিদের হাত থেকে পুরস্কার তুলে নিয়েছে। আমার আমার জীবনের বহু কিছু পাওনা পেয়ে গেছি আমি, আর পঁচিশ বছরের জীবনে পাওয়া।